প্রফেশনাল voice editing করবেন কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। একটা ভিডিওর জন্য কোয়ালিটিফুল একটা ভয়েস কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ একটা ভয়েস যদি কোয়ালিটিফুল হয় তাহলে কিন্তু আপনার ভিডিওটাও কোয়ালিটিফুল একটা ভিডিও হবে। অবশ্যই কিন্তু আপনার ভয়েসটাকে প্রফেশনালভাবে এডিট করা শিখতে হবে। তো কীভাবে প্রফেশনালভাবে ভয়েসটাকে এডিটিং করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনারা A to Z বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করছি।
প্রফেশনাল voice editing করার জন্য প্রথমত আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে দুইটা অ্যাপস কিন্তু ইনস্টল করতে হবে। তো প্রথমত আমরা এখানে সার্চ বারে টাচ করে এখান থেকে আমরা সার্চ করে নিব MP3 video. Search করার পরে এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এবং এটার পাশাপাশি কিন্তু আরেকটা অ্যাপস আমাদের অবশ্যই লাগবে, সেটা হলো লেক্সেক্স অডিও এডিটর। এটা লিখে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা ইনস্টল করা হয়ে গেলে আমাদের প্রথমত চলে যেতে হবে আমাদের ভিডিও MP3 অ্যাপসটার ভিতরে আমাদের চলে যেতে হবে। তো এটাকে ওপেন করার পরে এখান থেকে আমাদের ফাইল কিন্তু এখানে ফাইল ইনপুট করতে হবে। এখানে টাচ করার পরে এখান থেকে আমাদের যে ভিডিও থেকে আমরা অডিওটাকে কনভার্ট করব সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো দেখেন এই ভিডিওটাকে থেকে আমি অডিও কনভার্ট করব, সেজন্য এই ভিডিওটা আমি নিয়ে নিব। তো নেওয়ার পরে এখান থেকে আপনারা এইরকম একটা অপশন পেয়ে যাবেন। আমার এটা আগে থেকে ডাউনলোড করা রয়েছে, সেজন্য কিন্তু আমার এখানে তিনটা অপশন দেখাচ্ছে। তো আপনাদেরকে প্রথমত কিন্তু এই অপশনটা দেখাবে। তো এই অপশনটার মধ্যে টাচ করে দিলে কিন্তু আপনার অডিওটা ডাউনলোড হয়ে যাবে, সরাসরি আপনার মেমোরি কার্ডে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে এখান থেকে সরাসরি আমাদের কিন্তু বেরিয়ে যেতে হবে। যাওয়ার পরে আমাদের লেক্সেক্স অডিও এডিটরের মধ্যে চলে যেতে হবে। তো লেক্সেক্স অডিও এডিটর ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখান থেকে আমাদেরকে কিন্তু এখানে আমার মাইক্রোফোনটা ব্যবহার করা হচ্ছে, সেজন্য এখানে আমি কন্টিনিউতে টাচ করলাম। তো এখান থেকে আমার যেহেতু এখান থেকে এই যে ওপেন অপশন দেখতে পেয়ে যাচ্ছেন একটা, এই ওপেন অপশনে টাচ করে এখান থেকে আমার ফাইলটাকে ইনপুট করতে হবে। তো আমি ফাইলটাকে এখান থেকে ইনপুট করে নিব। তো এখান থেকে আমার ফাইলটাকে আমি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফাইলটাকে ইনপুট হয়ে গেছে। তারপরে এখান থেকে উপরে এই যে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইনে টাচ করবেন। করার পরে এখান থেকে ইফেক্টে টাচ করবেন। করার পরে এখান থেকে যে নর্মালাইজ দেখতে পাচ্ছেন, এই নর্মালাইজ অপশনের মধ্যে টাচ করে দিবেন। আচ্ছা, তারপর এখান থেকে আবারও থ্রি ডট লাইনে টাচ করতে হবে। টাচ করার পর এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখান থেকে নয়েজ রিডাকশন এই অপশনটার মধ্যে টাচ করে দিবেন। করার পরে এখান থেকে আপনারা এই যে উপরে যে বেসটা রয়েছে এটা আপনারা যদি এদিকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার নয়েজটা রিমুভ হবে, মানে অতিরিক্ত বাড়াবেন না, অতিরিক্ত বাড়ালে কিন্তু আপনার সাউন্ডটাকে নষ্ট হয়ে যেতে পারে। তো এখান থেকে এটাকে আপনারা সবসময় একটু কম রাখবেন। তারপরে এখান থেকে এখানে চাইলে আপনারা এখান থেকে প্লে করে শুনে দেখতে পারেন আপনার নয়েজটা কেমন রিমুভ হয়েছে। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আবার থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে, আবার ইফেক্টসে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে নিচে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইকুয়ালাইজার, অ্যাম্পলিফায়ার এই অপশনটার মধ্যে টাচ করতে হবে। তো করার পরে এখান থেকে দেখেন যে আমি আগে থেকে কিন্তু এই বেসটাকে কন্ট্রোল করে রাখছি। তো এখান থেকে এই যে তিনটা লাইন, এই যে তিনটা, এই তিনটা প্রথমটা উপরে, তারপর একটা মাঝখানে, তারপর একটু দিবেন। তারপরে সেম কিন্তু এই সাইডে তিনটাও কিন্তু তুলে দিতে হবে। তো দেওয়ার পরে এখান থেকেও সেম আপনারা চাইলে প্লে করে শুনতে পারেন, নাহলে এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন। তো অ্যাপ্লাই করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের সম্পূর্ণ আমাদের কিন্তু অডিওটাকে এডিটিং করা শেষ। এখন আমাদের এটাকে মেমোরি কার্ডে সেভ করতে হবে। তার জন্য এখান থেকে উপরে যে সেভ অপশন দেখতে পেয়ে যাচ্ছেন, এই সেভ অপশনে টাচ করে দিতে হবে। টাচ করার পরে এখান থেকে আপনার এই ফাইলটার যদি নাম দিতে চান তাহলে এখান থেকে একটা ফাইলের নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, যে কোনো একটা কিছু এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে voice editing দিয়ে দিলাম, তারপর এখান থেকে ডান। তারপর এখান থেকে যে সেভ অপশন দেখতে পেয়ে যাচ্ছেন একটা, এই সেভ অপশনে টাচ করলেই কিন্তু আমাদের এই অডিওটাকে সেভ হয়ে যাবে আমাদের মেমোরি কার্ডে। তো ওকে, আমাদের অডিওটা কিন্তু এডিটিং করা শেষ। এখন আমাদের ভিডিওতে ইনপুট করতে হবে।
ভিডিওটা যদি আপনাদেরকে বিন্দুমাত্র ভালো লাগে, ভিডিও উপর বড় একটা লাইক দিবেন। চ্যানেলে এখানে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।